ইসরায়েলের নিরাপত্তা পেছনে ট্রাম্প কেন এত মরিয়া সৌদির মন পেতে? হোয়াইট হাউসে এমন রাজকীয় অভ্যর্থনা, যার সামনে আমেরিকার সাধারণ নীতিও ভেঙে গেল। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান শুধু সফরে নন, যেন আমেরিকার রাজকীয় অতিথি হিসেবে হাজির হয়েছিলেন হোয়াইট হাউসে। দক্ষিণ লনে ঘোড়ায় চড়া সেনাদের পতাকা শোভাযাত্রা, আকাশে যুদ্ধ বিমানের উড়াউড়ি, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনে এটাই ছিল সবচেয়ে জমকালো অভ্যর্থনা। আর এতে স্পষ্ট, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির অগ্রাধিকার সরাসরি সৌদি আরব। কিন্তু সবকিছুর মাঝেই এক নাটকীয় মোড়। সাংবাদিক প্রশ্ন তুললেন জামাল খাশোগি হত্যার বিষয়টি।
Fake news, ABC fake news, one of the worst in the business, but I'll answer your question.
হত্যা, মরদেহ টুকরো টুকরো করা, 7 বছর ধরে সফর নিষিদ্ধ, প্রশ্ন হতেই ট্রাম্প যেন উত্তেজিত হয়ে উঠলেন, সমালোচনা করলেন উল্টো সাংবাদিকের প্রতিষ্ঠানকে।
I have nothing to do with the family business. I have left, and when I've
এরপর ট্রাম্প ঘোষণা করেন আরও বড় চমক, সৌদির কাছে বিক্রি হবে F-35 যুদ্ধবিমান, কোনো রকম শর্ত ছাড়াই। এমনকি ইসরায়েলের মতোই একই প্রযুক্তির বিমান পাবে সৌদি। এই সিদ্ধান্ত লঙ্ঘন করছে এক পুরনো মার্কিন নীতি, যেখানে মধ্যপ্রাচ্যের সবচেয়ে উন্নত অস্ত্র সবার আগে পাবে শুধু ইসরায়েল।
Have been going on for
কিন্তু ট্রাম্প বলছেন, Saudi মহান মিত্র, ইসরায়েলও মহান মিত্র, উভয়েই সেরা সুবিধা পাবে।
hundreds of years and thousands of
এখন প্রশ্ন, ইসরায়েলকে পেছনে ফেলে কেন সৌদির মন জয় করতে এত আগ্রহী ট্রাম্প? এ কি হাজার কোটি ডলারের অস্ত্রচুক্তি, নাকি মধ্যপ্রাচ্যের নতুন ক্ষমতার খেলা শুরু হল?